আসসালামু আলাইকুম। ঘন ঘন প্রস্রাব, শারীরিক দুর্বলতা, প্রস্রাব দিয়ে সুগার যাওয়া, কিডনি ডিজিজ, ধাতুগত সমস্যা হওয়ায় ডায়াবেটিসের জর্জরিত জীবন কি আপনাকে কষ্ট দিচ্ছে? এবার সময় হয়েছে সুস্থ জীবনে ফেরার। ঋষি রিভাইভ নিয়ে এলো প্রাকৃতিক বিস্ময়কর সমাধান ঋষি মাশরুম ক্যাপসুল ও জুস, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকরভাবে কাজ করে। ঔষধি গুণসম্পন্ন ঋষি মাশরুমের সমন্বয়ে তৈরি ঋষি রিভাইভ ক্যাপসুল ও জুস। বিশ্বের খ্যাতনামা গবেষকদের মতে ঋষি মাশরুম প্রাকৃতিকভাবে অগ্নাশয়ের বিটা সেলের উপর জমে থাকা কোলেস্টেরল ভেঙে ইনসুলিন তৈরির প্রক্রিয়া সক্রিয় করে, ফলে ব্লাড সুগার থাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে। আপনার জন্য ঋষি রিভাইভের উপকারিতা: ঘন ঘন প্রস্রাব ও প্রস্রাবে সুগার যাওয়ার সমস্যা দূর, ঔষধ ছাড়াই ডায়াবেটিস নিয়ন্ত্রণ, কিডনি সমস্যা প্রতিরোধ, ধাতুগত সমস্যা নিরাময় করবে ইনশাল্লাহ। আজই প্রোডাক্টটি অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন। ধন্যবাদ।